না কখন এসে যায়। আমাকে মনে করতে হবে মৃত্যু আমার সবচেয়ে কাছে, মরণ আমার সবচেয়ে নিকটে। এরপরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, আপনাকে আল্লাহ সময় দান করেন, এই সময়টাকে আপনি, আমি, আমরা কোন কাজে লাগাবো, কিভাবে ব্যবহার করব, এই জীবনটা কিভাবে চালাবো, কোরআনে পাকে আল্লাহ বলে দিয়েছেন নাকি দেননি? দিয়েছেন তো। তিবিয়ানান লিকুল্লি শাই, এই কোরআন এমন কোরআন যেই কোরআনে আমি আল্লাহ জীবনের সব কিছু, সব কথা, সব প্রয়োজন, সব জিজ্ঞাসা, সব প্রশ্নের উত্তর আমি আল্লাহ এই কোরআনে দিয়ে দিয়েছি। আরেক আয়াতে আল্লাহ পাক বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। এই কোরআন ওই কোরআন যেই কোরআনে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের ব্যক্তি, দম্পতি, পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র, ইহলৌকিক পারলৌকিক প্রত্যেকটা ব্যাপার আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে বলে দিয়েছি। মানুষের জীবনে এমন কোনো ব্যাপার নেই, মানব মনে এমন কোনো প্রশ্ন, এমন কোনো জিজ্ঞাসা নেই যেই জিজ্ঞাসার জবাব কোরআনে আল্লাহ পাক দেননি। কোরআনে সব প্রশ্নের জবাব আছে, সব সমস্যার সমাধান আছে, সব জিজ্ঞাসার জবাব আছে নাকি নাই? আপনি আমাকে জিজ্ঞাসা করেন না, আপনার ঘরের পিছে কচুরি পানার নিচে 6 হাত কাদামাটির নিচে, সেখান থেকে প্রশ্ন করেন যে হুজুর আমার ঘরের পিছে কচুরি পানার নিচে এই 3 হাত মাটির নিচে এই ব্যাপারে কোরআনে কোনো কথা আছে কিনা? আপনার জীবনে আপনার মনে এমন কোনো প্রশ্ন আসবে না, আসতে পারবে না যেই প্রশ্নের জবাব কোরআনে আল্লাহ পাক দেননি। এই জন্যই তিনি আল্লাহ হতে পেরেছেন, এই জন্যই তিনি আলিম হাকিম। আলিম হলো সবচেয়ে বড় জ্ঞানী, হাকিম সবচেয়ে বড় মহাবিজ্ঞানী। তিনি একদিকে জ্ঞানী, আরেকদিকে বিজ্ঞানী। আর যেই কোরআন তিনি পাঠিয়েছেন, ওয়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়ুযাক্কিহিম, এই কোরআনে এমন কিতাব, যেই কিতাবে আল্লাহ যতগুলো কথা বলেছেন প্রত্যেকটা কথা, নবীর প্রত্যেকটা সুন্নাহ, ইসলামের প্রত্যেকটা বিধিবিধান, আজকের আধুনিক বিজ্ঞান, বৈজ্ঞানিক জগৎ, আজকে দুনিয়া সেকুলার, যারা ধর্মের ধারে কাছেও নাই, তারা পর্যন্ত স্বীকার করতে বাধ্য হচ্ছে কোরআনের প্রত্যেকটা কথা যৌক্তিক, যৌক্তিক বিবেকের কোষ্ঠী পাথরে যাচাই বাছাই করা গ্রহণযোগ্য সত্য। আমি এর আগেও বলেছি, কোরআন কোনো বিজ্ঞান গ্রন্থ নয়, কোরআন কোনো বৈজ্ঞানিক ফিলোসফি নয়, কোরআন কোনো বিজ্ঞানের দর্শন নয়। 1500 বছর পরে আজকেও বিজ্ঞান জগৎ মেনে নিতে বাধ্য হচ্ছে, স্বীকার করছে কোরআনের প্রত্যেকটা কথা, নবীর প্রত্যেকটা সুন্নাহ বিজ্ঞানের কোষ্ঠী পাথরে যাচাই বাছাই করা সত্য। কোরআনের আয়াতকে যেভাবে তারা রিসার্চ গবেষণা করেছে, নবীর হাদিস, নবীর সুন্নাহ, নবীর জীবন আদর্শ, জীবন প্রণালী, এটাকেও তারা গবেষণা করে স্বীকার করতে বাধ্য হয়েছে। নবীর প্রত্যেকটা সুন্নাহ, প্রত্যেকটা আদর্শের মধ্যে বিজ্ঞান আছে, চিকিৎসা বিজ্ঞান আছে, দর্শন আছে, ফিলোসফি আছে, মানুষের জন্য কল্যাণময় ব্যবস্থা আছে নাকি নাই? আছে। তাহলে বোঝা গেল এই কোরআন, এটাই আমাদের জীবনের দিক দর্শন। আর কোরআনকে আমরা আমাদের জীবনে কিভাবে গ্রহণ করব, কিভাবে ধারণ করব, কিভাবে বাস্তবায়ন করব, এটা আমাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে শিখিয়েছেন আমাদের নবী। আমাদের নবী কোরআন যেইভাবে মানুষ বানাতে চায়, কেমন আদর্শ মানুষ কোরআন বানায়, এটা আপনাকে বুঝতে হলে নবীজির দিকে তাকাতে হবে। আর নবীজিকে তার আনুগত্য অনুসরণ করে কেমন সোনার মানুষ তৈয়ার হয়, এটা বুঝতে হলে আপনাকে আবু বকরের দিকে তাকাতে হবে, উমরের দিকে তাকাতে হবে, বেলাল হাবশির দিকে তাকাতে হবে। নবী ছিলেন সূর্য, সূর্য ও সিরাজাম মুনিরা, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। একটা জ্বলন্ত কুপি চেরাগ, চেরাগ। নবীকে আল্লাহ সূর্যের সাথে তুলনা করেননি, চাঁদের সাথে, গ্রহ নক্ষত্রের সাথে তুলনা করেননি, করেছেন কিসের সাথে? চেরাগ, কপি চেরাগ। আর এই কপি চেরাগটা কিন্তু সার্বজনীন, ধনীর ঘরেও আছে, গরিবের ঘরেও আছে। সূর্য যত বিশাল, আজকের বিজ্ঞানীরা স্বীকার করছে সূর্যের টেম্পারেচার, উত্তাপ 30 কোটি ডিগ্রি সেলসিয়াস, 30 কোটি ডিগ্রি সেলসিয়াস।
সুবহানাল্লাহ।
102 ডিগ্রি জ্বর যদি আসে, আমাদের পরনের কাপড় ঠিক থাকে না। 102 ডিগ্রি, 30 কোটি হইলে কি
জোরে সানিয়ে
2200 ডিগ্রি উত্তাপে যদি আপনি পাকা লোহাকে দেন 2200 ডিগ্রি টেম্পারেচারে, সঙ্গে সঙ্গে এটা পানি হয়ে যায়। 2200 ডিগ্রিতে লোহা গলে যায়, 30 কোটি ডিগ্রিতে কি গলে? বিজ্ঞানীরা, মহাকাশ বিজ্ঞানীরা গবেষণা করে এই কথাও স্বীকার করেছে যে অজালনা সেরাজাও ও হাজা, কোরআনের আয়াতের ব্যাখ্যা এটা খুঁজতে গিয়ে তারা 30 কোটি ডিগ্রি সেলসিয়াস সূর্যের উত্তাপ, টেম্পারেচার, এই উত্তাপটা কোথার থেকে আসে? সূর্যের এই টেম্পারেচার এটা কোথার থেকে ক্রিয়েট হয়, সৃষ্টি হয়? বিজ্ঞানীরা পরীক্ষা করে স্বীকার করেছে সেখানে সূর্যের চারিদিকে আল্লাহ বিশাল হাইড্রোজেন গ্যাস এটাকে রিজার্ভ রেখেছেন, মজুদ রেখেছেন। প্রতি সেকেন্ডে 30 কোটি টন হাইড্রোজেন গ্যাস, সেকেন্ডে, প্রতি সেকেন্ডে 30 কোটি টন হাইড্রোজেন গ্যাস সূর্যের জ্বালানি হিসাবে লাগে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সেকেন্ডে 30 কোটি টন, মিনিটে, ঘন্টায়, দিনে, মাসে, বছরে, যুগের পর যুগে।
সুবহানাল্লাহ। আল্লাহ
হাতি যে পালে, হাতিকে ধারণ করার যোগ্যতা তারই আছে। গ্রামের কোনো কদমালি যদি হাতি পালতে চায়, 2 দিন হাতিরে খানা দেওয়ার পরে দেখবে যে আর কিছু নাই, কোনো উপায় নাই।
একদল বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী, তারা আবার বলেছে সেকেন্ডে 30 কোটি টন করে খায়, কোন দিন জানি গ্যাস শেষ হয়ে যায়। হাইড্রোজেন গ্যাস, জ্বালানি, লাকড়ি যদি শেষ হয়ে যায় তাহলে সূর্য তো নিভে যাবে। সূর্য নিভে গেলে পুরা পৃথিবী হিমশীতল ঠান্ডা বরফের জগতে পরিণত হবে, কোনো প্রাণী জীবিত থাকবে না। কোন দিন আবার গ্যাস শেষ হয়ে যায়। আরেক দল বিজ্ঞানী বলল, ঠিক আছে, আমরা একটু মনিটর করি সূর্যের চতুর্দিকে কি পরিমাণ গ্যাস মজুদ আছে, রিজার্ভ আছে। এটার উপরে গবেষণা চালিয়ে তারা স্বীকার করেছে প্রতি সেকেন্ডে 500 কোটি টন করে জ্বালিয়ে জেলে থাকার মতো আরো 500 কোটি বছর জ্বলার মতো গ্যাস সেখানে রিজার্ভ আছে। আল্লাহু আকবার। 500 কোটি বছর সেকেন্ডে 30 কোটি টন করে জ্বালিয়ে জ্বলে থাকার মতো গ্যাস সেখানে মজুদ আছে। তাহলে এবার আমরা একটু আল্লাহকে চোখ বন্ধ করে কল্পনা করি, তিনি কত বড় শক্তিমান, তিনি কত বড় মহান রব্বুল আলামিন, তিনি কত বড় কাদের মতলব। সূর্য যত বড় হোক, এই সূর্য থেকে বোধহয় আরেকটা সূর্য বানানো যায় কি গেছে সম্ভব? চেরাগ যত ছোট হোক, প্রথমে আপনার ঘরের চেরাগটা জ্বালান, জ্বালানোর পরে এই চেরাগের থেকে আপনি পাশের ঘর, ওই পাশের ঘর, ওই পাশের ঘর, এরপরে এই চেরাগ থেকে আপনি পাশের বাড়ি, উত্তরের বাড়ি, দক্ষিণের বাড়ি, এই চেরাগ থেকে আপনি পুরা গ্রামের সবগুলা চেরাগ জ্বালায় জ্বালায় পুরা গ্রামটা আপনি আলোকিত করতে পারবেন। এইভাবে পুরা গ্রাম এই চেরাগের আগুন দিয়ে জ্বালিয়ে যখন আলোকিত করেছেন, তখন এই চেরাগের আগুন আলো কমে গেছে নাকি আগের মতো আছে? কমেও নাই, ঘাটতিও হয় নাই। নবীকে আল্লাহ চেরাগের সাথে তুলনা করেছেন। ও সেরাজাম মুনিরা, জ্বলন্ত একটা কুপি চেরাগ। এই নবুয়ত চেরাগ সেরাজাম মুনিরা, এটার আলোকে পুরা দুনিয়া আলোকিত হয়েছে। কিন্তু নবুয়ত চেরাগ এইটা আদম আলাইহিস সালামের পেশানি থেকে হুজুরের আব্বা আবদুল্লাহর পেশানি পর্যন্ত, সেখান থেকেই দুনিয়াতে বিশ্ব নবী হিসেবে, সরকারে দো আলম হিসেবে, আকায়ে নামদার হিসেবে, মদিনার তাজদার হিসেবে, সাফিয়ে মাহশার হিসেবে, সাকিয়ে কাউসার হিসেবে তিনি দুনিয়াকে আলোকিত করে তারপরে মদিনার রওজায় পাকে শুয়ে আছেন।
আমাদের আগে যত জাতি, গোত্র, সম্প্রদায় বিভিন্ন যুগে আল্লাহ পাকের এই জমিনের উপরে ছিল, তারা যখন আল্লাহর নির্ধারিত সীমারেখা, কোরআন যেটাকে বলেছে হুদুদুল্লাহ, হুদুদুল্লাহ, তারা যখন আল্লাহর দেওয়া শরীয়ত সীমা লঙ্ঘন করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ অ্যাকশন নিয়েছেন। কাউকে জমি লুটেছে। কাউমে আদের এক একটা মানুষ কমপক্ষে 60 হাত লম্বা ছিল, 60 হাত। তাদের মাথা মসজিদের গম্বুজের মতো ছিল, তাদের হাতের বাজু কায়েমাদি দিয়ার দালানের পিলারের মতো ছিল। একটার গায়ে কয়শো হাতির শক্তি ছিল বলেন? পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর তৈরি করত। সৌদি আরবের উত্তর বর্ডার, জর্ডানের দক্ষিণ বর্ডার, এই দুইটা দেশের, জর্ডানের দক্ষিণ, সৌদি আরবের উত্তর, পুরা পাহাড়ি এলাকা। এই এলাকাটার নাম পেতরা, পেতরা, পেতরা। এই এলাকাতে মাইলের পর মাইল, মাইলের পর মাইল, মাইলের পর মাইল পাহাড়কে খুঁড়ে খুঁড়ে তারা বাড়িঘর তৈরি করেছে। কোরআন যেটাকে বলেছে অতান হেতুনাল জিবালা বুয়ুতা, পাহাড়কে কেটে কেটে ওরা বিল্ডিং করেছে, কেটে পাথর বের করে করে indoor, outdoor, hall room, guest room, bedroom. 6000 বছর চলে গেছে, ওদের বাড়িঘরগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কোনো চুনকাম করা লাগে না, কারণ পাহাড় এটা আগে যেমন ছিল এখনো তেমন আছে। আজকালকের রাজমিস্ত্রি, প্রকৌশলী তারা সেখানে গিয়ে এগুলো দেখেছে। দেখার পরে তারা বলেছে আজ থেকে 6000 বছর আগে যখন কোনো প্রযুক্তি ছিল না, যখন কোনো আধুনিকতার ছোঁয়া ছিল না, পাহাড়কে এইভাবে এত সুন্দর করে কেটে দরজা যেখানে বানিয়েছে, ভিতরে তো বিশাল বাড়ি, বিশাল শহর, এই দরজার মধ্যে তারা কত রকমের ফুল, কত রকমের গাছ, কত রকমের পশু পক্ষী এগুলাকে এঁকেছে। যে 6000 বছর আগের সেই বর্বর যুগের মানুষগুলো কঠিন এই শিলা পাহাড় এইটাকে কেটে কেটে এইভাবে নকশা করেছে, এইভাবে কারুকার্য করেছে, এমন ব্লেডের কথা এই যুগে আমরা চিন্তাও করতে পারি না। কোন ব্লেড দিয়ে, কোন কেসি দিয়ে কেটেছে, কোন হাতিয়ার দিয়ে তারা এটা কেটেছে। আল্লাহ পাকের নির্ধারিত সীমা লঙ্ঘন করেছে তারা। করার পরে পরিণাম পরিণতি কি হয়েছে? ও আম্মা আদন ফাহুলে কুবি তগিয়া কামে আদ, এই বিশাল মানুষগুলো যখন আল্লাহর দেওয়া নবীর আনা দিনকে অস্বীকার করেছে, অবিশ্বাস করেছে, চ্যালেঞ্জ করেছে, বিরোধিতা করেছে, আল্লাহ অ্যাকশনে গেছেন। ফাসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন। জিবরাইল প্রথম আসমানে এসে একটা গলা খাকার দিয়েছে, গলা খাকার। কি গলা খাকার বুঝেন তো? এই দৈত্যের মতো মানুষগুলো চিৎকার দিয়ে উপর হয়ে পড়ে জমিন কামড়ায় মরে গেছে, সব মরা লাশ, সব মরা লাশ। হাল তারা লাহুম বাকিয়া। জিব্রাইল কাশ একটা দেওয়ার পরে এক কাশে সব, একজনকেও আর সেখানে জীবিত পাওয়া যায়নি। ওয়াম্মা সামুদা ওয়াম্মা আদন ফাহুলেকু বেরিহিন সরসরিন আতিয়া। কামে আদের উপরে, কামে সামুদের উপরে, বর্তমান সৌদি আরবের পূর্ব এলাকা একটা প্রদেশ, প্রদেশটার নাম জিজান। জিজান, জিজানের পূর্ব দিকে আমিরাত, ওমান, মাস্কাট উপসাগরীয় এই রাষ্ট্রগুলো, আবার ওইদিকে ইয়ামান, আর পশ্চিম দিকে পুরা সৌদি আরব, আরব জজিরা। এটা হলো বর্তমান রাব আল খালি। সৌদি আরবের পূর্ব দিকে যে বড় মরুভূমিটা রাব আল খালি, এখানে শুধু মরুভূমি আর পাহাড়, মরুভূমি আর পাহাড়। আল্লাহ বলছেন এই এলাকার মানুষ যখন আল্লাহর পাঠানো নবী হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দেওয়া, তার আনা, আল্লাহর পাঠানো দিনকে অস্বীকার করেছিল, অবিশ্বাস করেছিল, চ্যালেঞ্জ করেছিল, আমি আল্লাহ তাদের উপরে অ্যাকশন নিয়েছি। বেরিহি সরসারিন আতিয়া, একটা তুফান, ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়টা ইয়াতুফুনা আলাইহিম, তাদের এলাকার উপর দিয়ে চলেছিল সাবাতা ইয়ামিন ও সামানিয়া লাইলা হুসুমান, একাধারে 7 রাত 8 দিন, একাধারে 7 রাত 8 দিন হুসুমান, একই গতিতে। আমরা যে সাইক্লোন ঘূর্ণিঝড় দেখি, এটা একবার জোরে মারে, আবার একটু আসতে, আবার জোরে, ঠিক কিনা? এটা একটা পালা বদল আছে। আমরা কই ওসলা, তুফানের ওসলা। আমি কি বুঝাতে পেরেছি? যখন জোরে তুফান আসে তখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা জোরে পড়ে, আর যখন আস্তে আসে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এটা আস্তে পড়ে, ঠিক কিনা বলেন? কিন্তু তাদের এলাকার উপর দিয়ে একাধারে সাবাতা ইয়ামিনে সামানিয়া লাইলা, কোরআন বলছে 7 রাত 8 দিন একই স্পিডে একই গতিতে এই তুফানটা বয়ে গিয়েছিল। হাল তারা আলাহম বাকিয়া, তুফান শেষ হয়ে যাওয়ার পরে সেখানে কি একজন মানুষের জীবিত পেয়েছিলে তোমরা? কেউ দেখেছিল? এক করে সৌদি আরবের বাদশাহ খালেদ, হারামাইনের খাদেম তিনি যখন ছিলেন, যেহেতু এলাকার সৌদি আরবের ভিতরে জিজানের পাশে, ওমান এবং জিজানের মাঝখানে, আমি ভৌগোলিক ম্যাপের দিকে খেয়াল করলে আপনাদের পরিষ্কার হয়ে যাবে, যেখানে তুফানটা হয়েছিল, আমেরিকান, ব্রিটিশ, ফ্রান্স, জার্মান এই চার দেশের একদল আবহাওয়া বিজ্ঞানী তাদেরকে বাদশাহ খালেদ দাওয়াত দিয়ে এনেছিলেন। তারা ওই কাউমে আদের সেই তুফানের এলাকা, এখানে তারা কয়েক মাস কম্পিউটার জরিপ করেছে, কম্পিউটার দিয়ে জরিপ, কত মাইল বেগে তুফান হলে পাহাড়কে এইভাবে ছিঁড়ে নিয়ে যেতে পারে, কত মাইল বেগে ঝড় আসলে পাথরকে এইভাবে মেসাকার চূর্ণ বিচূর্ণ করতে পারে। তারা জরিপ করে বলেছে আজ থেকে ৬,০০০ বছর, ৫,৭৫০ বছর আগে এই এলাকায় কাউমে আদের উপরে যেই ঘূর্ণিঝড়টা এসেছিল, এটার গতি ঘন্টায় কমপক্ষে ৬ থেকে ৬,৫০০ মাইল বেগে ছিল। এখন আল্লাহর বোধহয় সেই শক্তি নাই, লাডিবর দিয়ে আনে নাকি আগের মতো আছে? আল্লাহর কুওয়াত লিল্লাহে জামিয়া হুয়াল আব্বাল ওয়াল আখিরু। ৬,৫০০ মাইল বেগে তুফান দেওয়ার ক্ষমতা সামর্থ্য বোধ আল্লাহর এখন নাই। একটা কারণ, ৬,৫০০ মাইল বেগে আমাদেরকে মারে না। ওমাল্লাহু মুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, কোরআন আল্লাহ পরিষ্কার বলেছেন, তারা যত সীমা লঙ্ঘন করুক, কাউমে লুতের চেয়ে বেশি করুক, অনেক বেশি করুক, কাউমে আদ সামুদের চেয়ে বেশি করুক, কিন্তু তারা আপনার উম্মত। কামে না হইলেও নামে, কামে না হইলেও নামে। এখন আপনার উম্মতকে যদি কাউমে আদ সামুদ কাউমে লুতের মতো আমি মেসাকার করি, এটা আপনার নবীর প্রেস্টিজ ইস্যু, আপনার মান সম্মানের ব্যাপার, যার জন্য আমি তাদেরকে এইভাবে মেসাকার করি না। তাহলে আমরা সিন্নি খাই কারো সিলায়, সিন্নি খাইলা মোল্লা চিনলা না, সিন্নি খাও কারো সিলায় মোল্লা নবীর সিলায় আমরা টিকে আছি। আল্লাহর কসম, আমার হায়াতের কসম। প্রিয় ভাইয়েরা, এবারে আসুন আমরা যতটুকুন যেভাবে পারি আল্লাহর দেওয়া হুদুদ, কোরআনের সীমা রেখা, এটাকে মেনে চলবো, শরীয়ত মেনে চলবো। সবাই রাজি আছি তো? রাজি আছি তো? এটা যদি মেনে চলতে পারেন, এখানেও আপনার জীবনটা সুন্দর হবে, পারফেক্ট হবে, আপনার জীবনটা আনন্দময় হবে, আনন্দঘন হবে, আপনার জীবনটা ফুলফিল হবে, পারফেক্ট হবে। আর যদি আল্লাহ দেওয়া সীমা রাখা শরীয়ত, কোরআন হাদিস এগুলো বাদ দিয়ে আমরা মানুষের তৈরি কোনো মতবাদ, মতাদর্শ, ইবলিসের কোনো পরিকল্পনা, নিজের নফসের খাহেশ স্বেচ্ছাচারী হয়ে যদি এইভাবে শরীয়ত বাদ দিয়ে আমরা এগিয়ে যাই, তাহলে খেজিয়ন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। দুনিয়াতে অপমান অবমাননা লাঞ্ছনা গাঞ্জনা, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কিয়ামতের শেষ বিচারের পরে জাহান্নামের কঠিন পঙ্কে এদেরকে যেতেই হবে। আল্লাহ পাক আমাদেরকে মাফ করুন, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুন।